চলে গেছেন। আমি তোমার মতো একটা ভালো মানুষ চাই, বউ বলবো না। Okay, yes my god, ready Mirchi ninety eight point three ম্যাডামের কাছ থেকে একটু গান আমরা শুনে নেব। রেডি?
বছরের প্রথম দিন, তাই আমি একটা বাংলা গান দিয়ে শুরু করছি, যেখানে অনেক টাইপের খাওয়া দাওয়া রয়েছে, অনেক উৎসব রয়েছে। এটা দিয়ে আমি তোমাদেরকে এই গানটা ডেডিকেট করতে চাইছি, এটা দিয়েই শুরু করতে চাইছি।
চলো দেখা যাক কেমন হয়। রেডি মির্চি?
প্রথমেই বলি, খুব ভালো গান গাইতে পারি না, ভুল ত্রুটি হলে কিন্তু ক্ষমা করে দিতে হবে।
ক্ষমা তো আমি করব, তুমি আমার প্রিয় মানুষ, প্রিয়জন, প্রিয় নায়িকা। ক্ষমা যদি করতে হয় পিতমা সীতমা। এরপরে শোনাবো কচি আর বিচির গল্প, সঙ্গে থাকবেন সবাই। অনেকদিন পরে অনেক মিউজিশিয়ান পুরানো যাদের সাথে পেলাম, দেবু, সমীর, সুজন, রতন আর দিব্যেন্দু। প্লিজ আর জেন্টেল সবাই, কমাল কর দিয়া। দিল দিয়ে বাজাও, মন দিয়ে বাজাও, ম্যাডামকে হ্যাপি করে দাও। ওকে, ম্যাডামের গানটা একটু মন দিয়ে শুনবেন। ম্যাডাম গানটাও খুব ভালো গায়, দেখতে শুনতে যেমন ভালো, মন থেকে বলছি, গানটা হোক বোঝা যায়।
না না, একদম একদম, সবটাই তো তোমাদের জন্যই, চেষ্টা করবো একদম
আর সাথে রয়েছে একটু উৎসব কমিটির জন্য একটু বলুন প্লিজ, আমাদের সোনাখালী সবুজ উৎসব বলে দিন।
একদম একদম। সোনাখালী সবুজ উৎসবের সকল দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। লাইট রয়েছে, আমি দেখতে পাচ্ছি না কারোর মুখ। অসংখ্য ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। Thank you, thank you so much তোমাদের সবাইকে। তো চলো।
গানে আসা যাক।
বাংলায় আমার সর্ষে
আরে না,
চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। সবাই আমি জানি শীতকাল, তাও একটু যদি সোয়েটারগুলো শালগুলো থেকে একটু যদি হাতে তালি একটু হয়। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছেরা কাঁচা লঙ্কার ঝাল। বাংলা কাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছেরা কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দু মুঠো চাল নাও হাঁড়িতে নাও, কেউ এলে আর দু মুঠো চাল নাও হাঁড়িতে নাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে।
লাভলি।
শীতের ভোরের বেওড়া পুকুর টুসু ধানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। শীতের ভোরের বেওড়া পুকুর টুসু ধানের শাড়ি, নতুন চালের ভাপা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি। বাংলা ঈদের লাড্ডু বানাই আচ্ছা ভোরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের ফোঁটা। বাংলা ঈদের লাড্ডু বানাই আচ্ছা ভোরে ওঠা, বাংলা কিশোর ভাইয়ের মাথায় ছোট্ট বোনের ফোঁটা। বাংলা বলা সমস্ত মুখ নাও গো সাথে নাও, বাংলা বলা সমস্ত মুখ নাও গো সাথে নাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে।
বাংলা বুকের ভিতরে।
ম্যাডাম, সর্ষে ইলিশটা কি বাংলাতেই হয়?
Thank you, thank you so much সবাইকে, তোমাদের জন্য একটু চেষ্টা করলাম।
এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর আওয়াজ শিল্পীদের কাছে আশা করা যায়, সঙ্গীত শিল্পী যারা অর্কেস্ট্রাতে গান গায়, অর্কেস্ট্রা ব্যান্ডের যে সমস্ত শিল্পীরা থাকে, কিন্তু আর্টিস্ট তারা এসে হাই হ্যালো টাটা, আমার শুটিং আছে, আমি চলে যাব, বাই বাই, কেমন আছেন, আপনার কটা বাচ্চা, এটা বলে দিয়ে তারা বিদায় নেয়। কিন্তু এমন একজন শিল্পীকে আজকে এই উৎসব অনুষ্ঠান মঞ্চে পেয়েছি, Sonakhali Utsav, সোনাখালী সবুজ উৎসব কমিটির অনুষ্ঠান মঞ্চে তোমার মতো একজন ম্যাডাম, যার যাকে দেখতে শুনতে কোনো তুলনা হবে না, কারো বউয়ের সঙ্গে তুলনা করা যাবে না।
কে বলেছে? এখানে কত সুন্দরী সুন্দরী সমস্ত দেখেছো দিদি বোনেরা বসে আছে।
লাইটটা দেন তো,
লাইটটা ওদিকে একটু দাও তো,
একটু লাইট দেবেন প্লিজ অডিয়েন্স। এই তো সেজে বৌদি, মেজে বৌদি, রগা বৌদি, মোটা বৌদি।
দেখো কত সুন্দর হাসছে, হাসিগুলো দেখো।